নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি মলয় পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক পরিলক্ষিত হয়। এবারে গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম জেলায় স্বাভাবিকের থেকে কম এবং বাকি সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। এবার আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার পূর্বাভাস। ত্রিপুরার আবহাওয়া আগামী চব্বিশ ঘন্টায় শুষ্ক থাকবে। সতর্কতা, ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় ঘন কুয়াশাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস নিম্নরূপ। সর্বোচ্চ তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াস থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ। ধন্যবাদ।